আলাইকুম, কলেজের টিচার। আমি এখানে আসছি আমার দাঁতের সমস্যার কারণে। এর আগে আমি অনেক দাঁতের অ্যাক্সিডেন্ট করেছিলাম, অনেক ডাক্তারের কাছে গিয়েছি, অনেক টাকা খরচ করেছি, কিন্তু আমার কোনো উপকার হয়নি। পরে একটা ভিডিওর মাধ্যমে আরাফাত স্যারের ভিডিওটা দেখি, ওনার মানে চেম্বারের ঠিকানাটা পাই এবং অনেকজন এখান থেকে ভালো হয়েছে সেগুলো ভিডিওগুলো দেখি। দেখার পরে আমি সিদ্ধান্ত নিই আমি এখানে আসবো এবং এখানে এসে ওনার ব্যবহারে আমি প্রচন্ড প্লিজড এবং আমি তারপরে আমার যে সমস্যাগুলো দেখি এবং সেই প্রবলেম অনুযায়ী আমি ট্রিটমেন্ট উনি করে ট্রিটমেন্ট করার পরে আমি এখন আলহামদুলিল্লাহ অনেক খুশি এটাতে। এবং আমি চাইবো যে এখানে সবাই আসুক, অন্যান্য জায়গায় বাজে টাকা খরচ না করে, কোনো কিছু না করে এখানে এসে আধুনিক অত্যাধুনিক পদ্ধতিতে যে ট্রিটমেন্ট হয় সবকিছু সেটা দেখে শুনে বুঝে ট্রিটমেন্ট করবে এবং নিজেও প্লিজ থাকবে, মনের দিক থেকেও শান্তি পাবে এবং সবার উপকৃত হবে। আশা করি আপনারা সবাই ধন্যবাদ।